সাধারণত কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অন্য পোল্ট্রি পাখির তুলনায় বেশি। এ কারণে এদের রোগবালাই কম হয় এবং খামারিরা লাভবান হন। তবুও কিছু সাধারণ রোগ কোয়েলের হয়ে থাকে। নিচে কোয়েল পাখির সাধারণ রোগসমূহ, তাদের লক্ষণ সম্পর্কে আলোচনা করা হল। পরবর্তী ভিডিওতে এই রোগগুলোর প্রতিকার সম্পর্কে আলাদা আলাদা ভিডিওতে আলোচনা করা হবে। ১. কোয়েল ডিজিজ বা Ulcerative Enteritis. এটি কোয়েল পাখির সবচেয়ে মারাত্মক রোগ হিসেবে পরিচিত। লিটারে কোয়েল পালন করলে এই রোগটি বেশি হয়। এই রোগে আক্রান্ত হলে মৃত্যুর হার ১০০% পর্যন্ত হতে পারে। এটি মূলত একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ যা দূষিত খাবার ও পানির মাধ্যমে ছড়ায়। এ রোগের লক্ষণ: অনেক সময় কোনো লক্ষণ প্রকাশের আগেই পাখি হঠাৎ মারা যায়। পাখি ঝিমায়, চোখ বন্ধ করে রাখে এবং ডানা ঝুলে পড়ে। সাদা বা রক্ত মিশ্রিত পাতলা পায়খানা হয়, শরীর দুর্বল হয়ে ওজন কমে যায় এবং পাখি মারা যায়। এ রোগের প্রতিকার: আক্রান্ত পাখিকে দ্রুত আলাদা করে ফেলতে হবে। ২. কক্সিডিওসিস বা রক্ত আমাশয়। এটি একটি পরজীবী ঘটিত রোগ যা মূলত বাচ্চা কোয়েলকে বেশি আক্রমণ করে। স্যাঁতস্যাঁতে নিটার ও গরম আবহাওয়ায় এই রোগের জীবাণু দ্রুত ছড়ায়। এ রোগের লক্ষণ: রক্ত মিশ্রিত পায়খানা হয়, পাখি দুর্বল হয়ে ঝিমায় এবং পাখা ঝুলিয়ে রাখে, খাবার ও পানি খাওয়া কমিয়ে দেয় এবং ওজন কমে যায়, ডিম পাড়া কমে যায়। এ রোগের প্রতিকার: খামারের পরিবেশ পরিষ্কার ও শুষ্ক রাখতে হবে। ৩. কোয়েল ব্রঙ্কাইটিস। এটি একটি ভাইরাসজনিত শ্বাসতন্ত্রের রোগ যা সব বয়সের কোয়েলকে আক্রান্ত করলেও বাচ্চা কোয়েলের জন্য বেশি মারাত্মক। এই রোগে মৃত্যুর হার ৪০ থেকে ১০০% পর্যন্ত হতে পারে। এ রোগের লক্ষণ: হাঁচি, কাশি এবং শ্বাসকষ্ট দেখা দেয়, নাক ও চোখ দিয়ে পানি পড়ে, ডিম উৎপাদন মারাত্মকভাবে কমে যায়।
এ রোগের প্রতিকার: ভাইরাসজনিত রোগ হওয়ায় এর কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। অন্যান্য ব্যাকটেরিয়া সংক্রমণ রোধে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। খামারে পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা করতে হবে। আজ এ পর্যন্তই। সামনের ভিডিওতে এই রোগগুলোর চিকিৎসা নিয়ে আলোচনা করব। আপনাদের খামারে কি কি সমস্যা আছে সেটি কমেন্ট করে জানাবেন এবং কোয়েল পালনে কি কি সমস্যায় পড়েছেন সেগুলো কমেন্টে শেয়ার করবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করবেন। সামনের ভিডিওতে আপনাদের কমেন্টসগুলো তুলে ধরব। আল্লাহ হাফেজ।